নমস্কার, পিপল ভয়েস নিউজে আপনাদের সবাইকে স্বাগত। আমি অরূপ। গণশক্তির প্রথম পাতায় নিচে শুধুমাত্র একটা ছবি, আমি শুক্রবারের কাগজের কথাই বলছি, সেই ছবিটার নিচে একটা খালি ক্যাপশন, সেই সম্পর্কিত কোনো খবর কিন্তু গণশক্তি পত্রিকায় নেই। যে ছবিটার আমি কথা বলছি সেটা হচ্ছে অর্থনীতিবিদ Amartya সেনের সঙ্গে সিপিএম নেতাদের একটা আলোচনার ছবি, যে আলোচনা কলকাতার একটি পাঁচতারা হোটেলে হয়েছে এবং সেখানে হাজির ছিলেন সিপিএম রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম, বিমান বসু, রবীন দেব এবং Amartya সেনের কন্যাও। তাদের সেই ছবিটাই শুধুমাত্র গণশক্তি পত্রিকায় প্রকাশিত হয়েছে এবং শুধু একটা ক্যাপশন গেছে যে সেন্টার, জ্যোতিবাবু যে সেন্টার অফ স্টাডিজ সম্পর্কে ওনার পরামর্শ চাওয়া হয়েছে। এবার কি হলো বৈঠকে? বৈঠকের পর যেটা জেনারেলি দেখি যে Amartya সেনের যারা সবসময় গদগদ বা Amartya সেনের যে কোনো মন্তব্য তারা বিশালভাবে গণশক্তি পত্রিকায় ছাপা হয়, খবর হয় কিছু বললেই। তো এই যেমন দুদিন আগেই Amartya Sen বলেছিলেন যে বিজেপি এবার ক্ষমতায় আসেনি, হিন্দু রাষ্ট্রকে রোখা গিয়েছে। Amartya সেনের এই খবর বড় বড় করে গণশক্তিতেও ছাপা হয়েছিল, অথচ বৈঠকের খবর কিন্তু একটা লাইনও ছাপা হলো না। কেন? সেটাই আমার মনে বড় করে প্রশ্ন দেখা দিয়েছে। সাংবাদিক হিসাবে সুলুক সন্ধান করতে গিয়ে যে তথ্যগুলো পেলাম, চলুন আপনাদের সামনে সেগুলোই বিশ্লেষণ করি। সিপিএমের যে কোনো সভায় আপনারা যদি যান, যে বড় বড় সভায় দেখবেন তিনটে ভাগে ভাগ করা থাকে। প্রথমে আন্তর্জাতিক, তারপরে জাতীয়, তারপরে আঞ্চলিক। এটা আমরা যখন ধরুন কোনো সিপিএমের ব্রিগেডে কোনো জনসভা কভার করতে যেতাম, তো আমরা বুঝতেই পারতাম এখন আন্তর্জাতিক দুনিয়া শুরু হবে। ফলে এই জাতীয় ছেড়ে যখন রাজ্য রাজনীতিতে করবে মোটামুটি অনেকটা সময় থাকবে সেখানে, সেইভাবে ভেঙে ভেঙেই সিপিএম নেতারা বলেন সেখানে। তো এখানে Amartya সেনের সঙ্গে তারা সাক্ষাৎ করছেন, ফলে স্বাভাবিক আন্তর্জাতিক এবং জাতীয় বহু বিষয় তাদের আলোচনা হয়েছে। বিশেষ করে অন্য দেশে যে কিছু বামপন্থ বামপন্থার উত্থান, বামপন্থী শক্তি আমরা যেটা দেখলাম ফ্রান্সে, সেটা নিয়ে যেমন আলোচনা হয়েছে, আবার ভারতে যে এই যে বামপন্থীদের রক্তক্ষয় বা হ্রাস, সেটা নিয়েও আলোচনা হয়েছে। পশ্চিমবঙ্গে এবারও খাতা খুলতে পারেনি বামপন্থীরা। একইভাবে আর কি চিন্তা কয়েক গুণ বাড়িয়ে দিয়েছে কেরালে বিজেপি খাতা খোলায়। ফলে Amartya সেনের যেটা সিপিএম এর সঙ্গে কথা বলে বা সিপিএম নেতারা যেটা বলেছেন, যেটা Amartya সেনকে যে বামপন্থ কোন দিকে দাঁড়িয়ে, বামপন্থীদের অবস্থান কি আজকের দিনে, তারা কোন অবস্থায় দাঁড়িয়ে সেটাকেই তারা ন্যারেট করেছেন কি এবং এইখানের অবস্থা কি এবং এখানে দাঁড়িয়ে। এবার আসা যাক, আমরা ওই আন্তর্জাতিক এটাকে ছেড়ে দিই আপাতত, আমরা আগে আঞ্চলিকটা বলি, তারপরে নয় আমরা জাতীয়তে যাব। এবার আঞ্চলিক, এটাই সিপিএমের সবথেকে বড় Amartya সেনকে নিয়ে বলতে পারেন একটা মাথা ব্যথা বলতে পারেন, বা Amartya সেনকে ঘিরে সিপিএমও আর কি জিজ্ঞাসা বলতে পারেন। কেন বলছি, আমরা যেটা দেখছি যে Amartya Sen কিন্তু কোনো অবস্থাতেই মমতা সরকারের বিরুদ্ধে কোনো কথা বলতে রাজি নন, একটা কথাও বলতে উনি রাজি নন। উনি এখন শান্তিনিকেতনে আছেন, কলকাতায় এসেছিলেন, অথচ রাজ্যে ঘটে চলা একের পর এক ঘটনা নিয়ে Amartya Sen কিন্তু একেবারে স্পিকটি নট. আপনারা গণপ্রহার নিয়ে বলতে পারেন, লিঞ্চিং যেভাবে বেড়েছে, যে Amartya Sen কীভাবে খুব আর কি যার অর্থনীতি হচ্ছে আর কি এখানে গরিবদের যেভাবে আঘাত করা হলো, সেভাবে হকার উচ্ছেদ করা হলো বুলডোজার নামিয়ে, সেটা নিয়ে উনি কথা বলছেন, অথচ উনি কীভাবে ক্ষুধার জিনিসটাকে ভোলানো যায় বা গরিবদের তুলে আনা যায়, ওনার অসংখ্য থিসিস পেপার আছে কীভাবে গরিবি মাপা যায়। সেখানে যেখানে হকার উচ্ছেদ করা হলো বুলডোজার চালিয়ে, উনি কোনো কথা বললেন না। উনি চোপড়া নিয়ে কথা বললেন না। উনি যেখানে চোপড়ায় জেসিবি প্রকাশ্য রাস্তায় একটা ছেলে বা মেয়েকে মারলেন, সেটা নিয়ে কথা বললেন না। এবার উনি কলকাতায় আছেন, অথচ কলকাতায় বেশি দূর না, Amartya Sen যে হোটেলে ছিলেন সেখান থেকে এক ঘন্টা হয়তো ওনার তো আবার কনভয় আছে, পঁয়তাল্লিশ মিনিটের মধ্যেই পৌঁছে যেতে পারতেন। বা খবর তো উনি রাখেন, উনি একেবারেই আপ টু ডেট, একানব্বই বছর বয়স হলে কী হবে। উনি যে আড়িয়াদহের তালতলা ক্লাবে যে নৃশংস ঘটনা, সেটা নিয়েও উনি কিন্তু কোনো কথা বললেন না। এই যে ওনার মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে কথা না বলা, সেটাই সিপিএম নেতারা কি কাটানোর চেষ্টা করছেন। মূল জায়গায় যদি আমি বলি, সেই জায়গায়। ফলে সিপিএম নেতারা ওনাকে বুঝিয়েছেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের শাসনে সাম্প্রদায়িকতার বিপদ কিভাবে বাড়ছে। একদিকে যদি সিপিএমের কথা অনুযায়ী একদিকে যদি বিজেপির সাম্প্রদায়িকতার রাজনীতি থাকে, উল্টো দিকে তৃণমূল কীভাবে সাম্প্রদায়িকতার রাজনীতি এগিয়ে নিয়ে যাচ্ছেন সেটা Amartya সেনকে বোঝানো হয়েছে। দ্বিতীয়ত যেটা বড় জিনিস সেটা হচ্ছে এই যে সিপিএম একদিকে বিজেপি আর একদিকে তৃণমূল, দুজনের বিরুদ্ধে দুজনকে আক্রমণ করে যান, সেটাও সেটা আর কি সেই জায়গাতেও Amartya সেনকে তারা বুঝিয়েছেন কেন আক্রমণ করছেন। সিপিএম নেতারা বলছেন যে Amartya Sen তার কোনো বলেননি যে তৃণমূলকে আক্রমণ করতে হবে না, একেবারে সেটা বলেননি। এবং রাজ্য জুড়ে যে অরাজক ছবি সেটাও তুলে ধরেছেন, যে তৃণমূলের শাসনে কীভাবে অরাজক পরিস্থিতি বাড়ছে সেটাও Amartya সেনের কাছে তুলে ধরেছেন। কারণ কি? কারণ তো একটা আছে। ধরুন আমি যেটা বললাম যে গণশক্তিতে একটা লাইনও লেখানো হলো না, যে Amartya সেনের সঙ্গে কথা বললে সিপিএম একটা কোটেশন দিলে সেখানে বড় করে লেখা হয়, অথচ দু ঘন্টার বৈঠক হলো সিপিএমের পলিট ব্যুরো মেম্বার, কেন্দ্রীয় কমিটির মেম্বারদের সঙ্গে কী আলাপ আলোচনা হলো সেটা কিন্তু অন্দরেই থেকে গেল। সিপিএম মনে প্রাণে চাইছে যে Amartya Sen মমতা সরকারের বিরুদ্ধে কোনো মন্তব্য করুক, কিন্তু সেটা এখনও নৈব নৈব চ, এখনও পর্যন্ত কিন্তু সেটা হয়নি। বরং আর কি উনি মুখ বুজে আছেন। মুখ বুজে থাকা তোকে একরকম, Amartya Sen কলকাতায় আছেন, শান্তিনিকেতনে আছেন, অথচ ইস্যুতে মুখ বুজে থাকেন, তাহলে তো একমাত্র বলা যেতে পারে একরকম প্রশ্রয় দেওয়া। কারণ আমরা তো জানি মৌনতা একরকমের সম্মতির লক্ষণ। তো সিপিএম নেতারা সেটা কাটানোর চেষ্টা করছেন। যেটা হয়েছে কিছুদিন আগে Amartya সেনের সঙ্গে যখন বিশ্বভারতীর তার বাড়ি নিয়ে গোলমাল লেগেছিল, সেখানে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় সরাসরি তার পাশে গিয়ে দাঁড়িয়েছিলেন, তার বাড়িতে গিয়েছিলেন, তার জমির কাগজপত্র দেখিয়েছিলেন এবং বলে দিয়েছিলেন উনি উনি থাকতে কোনো সময় অমর্ত্য দা, ওনার অমর্ত্য দাকে উনি কোনো সময় আর কি বাড়ি ছাড়া হতে দেবেন না, তো অনেক কিছু বলেছিলেন। সেখানে দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেস সভা করেছিল। এবং এই যে আর একটা বিষয় এখানে উল্লেখ না করলেই নয়, আজকে যেমন সিপিএমের নেতারা ওনার সঙ্গে মিটিং করে ছবি দিয়েছিলেন, এরকম আর একটা ছবিও কিন্তু আমি দেখেছিলাম। সেই ছবিটা হচ্ছে কাজল শেখের। উনি Amartya সেনের কাছে গিয়েছিলেন, বীরভূমের জেলা সভাধিপতি তৃণমূলের। তিনি Amartya সেনের কাছে গিয়ে জেলার কীভাবে উন্নয়ন করা যায় Amartya সেনের কাছে উনি একটা লেসন নিয়েছিলেন। আমি জানি না কাজল শেখ Amartya সেনের কী কথা বুঝেছেন বা কতটা বুঝেছেন, বুঝে কী ইমপ্লিমেন্ট করবেন সেটাও আমার জানা নেই, কিন্তু গিয়েছিলেন। ওই ছবিটা কিন্তু উনি ছেপেছিলেন। এবার আজকে যেমন সিপিএম নেতার একটা ছবি ছেপেছেন, তাই বৈঠকের পর সিপিএম অন্তত কোনো ইস্যুটা গণশক্তিতে তুলে আনেনি। এবার আসা যাক, আমরা দেখা এবার যে সিপিএম যে তাকে বুঝিয়ে এলেন, তারপরেও Amartya Sen কোনো কথা বলেন কি না। আজ যেটা আমরা দেখতে পাচ্ছি, যেটা একটা সময় দু হাজার এগারোর আগে ছিল যে যে কোনো ইস্যুতে নাগরিক সমাজ কিন্তু মুখ খুলতেন, অনেক বেশি সরব হতেন, ফলে একটা জনমত জাগ্রত হতো। তো এইখানে দাঁড়িয়ে এখন যেটা হয়েছে, দু হাজার এগারোয় মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার গঠন হওয়ার পর, তৃণমূল ক্ষমতায় আসার পর নাগরিক সমাজ কিন্তু অদ্ভুতভাবে চুপ হয়ে গেছেন, কারোর মুখে কোনো কথা নেই। তারা নিজের বিভিন্ন কমিটিতে আছেন, বিভিন্ন শ্রী সিরিজের পুরস্কার পাচ্ছেন, ফলে তারা সন্তুষ্টই আছেন। ফলে একের পর এক যে ঘটনা, তারপরেও তারা নীরব। সেই জায়গায় যদি Amartya Sen মুখ খুলতেন তাহলে বোধহয় অনেকে তার পেছনে যুক্ত হয়ে যেতেন। এটা হয়তো সিপিএম মনে করছে, যেটা একটা সময় আমরা দেখেছিলাম সিঙ্গুর নন্দীগ্রামের সময় যেটা রোল নিয়েছিলেন শঙ্খ ঘোষ। হ্যাঁ, সিঙ্গুর নন্দীগ্রাম নিয়েও Amartya সেনের সঙ্গে কথা হয়েছে এবং তারপর থেকে কীভাবে বামপন্থীদের খড়ম হয়েছে, সিপিএমের ভোটের ইরোশন হয়েছে, সেটা Amartya Sen সব শুনেছেন। উনি তো শোনেন বেশি, উনি মন্তব্য করেন কম, হয়তো কোনো সময় উনি লিখবেন যে নিজেই উনি নিজে কিন্তু বলেন উনি বামপন্থী নন, কিন্তু এটা ওনার নিজেরই ঘোষণা আছে উনি বামপন্থী নন। তো সেখানে এবার Amartya সেনকে এরা বোঝানোর চেষ্টা বারবার করে করেছেন যে এই এই ন্যারেটিভ যেটা বাইনারি, যেটা সিপিএম বলছে যে বিজেপি ভার্সেস তৃণমূল কংগ্রেস, এবং যেটা অনেকটাই বেশি ধর্মীয় বিভাজনের এই বাইনারি, সেটা ভেদ করাটাই যে তাদের আসল লক্ষ্য বা মূল লক্ষ্য, সেটা নানাভাবে বলেছেন। দেখুন, বাইনারি তো এরকমও হতে পারে, শুধু আর কি ধর্মীয় বিভাজন হবে কেন, have and have নটসেরও হতে পারে। সিপিএমের লড়াইটাই তো সেটা নিয়ে। তো যারা আছে যাদের নেই, ফলে এবার যাদের নেই Amartya সেনের আর কি সাজেশন হচ্ছে তাদের নিয়ে আন্দোলন বা সংগ্রামের মধ্যে দিয়ে যাওয়া, যাতে তারা আরও বেশি করে মানুষের কাছে গিয়ে দাঁড়াতে পারে এবং বিকল্প নিয়ে যেতে পারে। যেমন আমরা কি দেখছি, দেখুন দুটো দলই হচ্ছে ক্ষমতায়, যে সিপিএম যাদের সাথে লড়ছে, একদিকে মমতা বন্দ্যোপাধ্যায় কেন্দ্রীয় ক্ষমতায়, একদিকে নরেন্দ্র মোদী, না মমতা রাজ্যের ক্ষমতায়, মোদী কেন্দ্রের ক্ষমতায়। ফলে নিজের দুজনের হাতেই অনেক কিছু দেওয়ার আছে। সিপিএম যে রুটি কাপড়া মকানের দাবিতে আন্দোলন করে, তো এরা তো সেই পারপাসই সার্ভ করে দিচ্ছে, উল্টে মানুষের হাতে টাকা দিচ্ছে। সেই জায়গায় সিপিএমের একটা তৃতীয় রুট খুঁজে নেওয়া শুধু ধর্মের বাইরে গিয়েও কিন্তু খুব কঠিন পথ। সেটাই Amartya সেনের কাছে সেই বার্তাই ওনারা নিতে গিয়েছিলেন। এবং আমি আবার আসি জাতীয় রাজনীতিতে, কারণ কমিউনিস্ট কমিউনিস্টদের সঙ্গেই যে প্রধান মতাদর্শগত বিজেপির লড়াই, সেটাই আর কি আলোচনায় এসেছে এবং সেটা Amartya সেনও জানেন সেটা। তো সেখানে এবার সিপিএমের কাছে যেটা বলেছিলাম যে আশু বিপদ, সিপিএম ত্রিপুরা থেকে চলে গেছে, পশ্চিমবঙ্গ থেকে চলে গেছে, রইল বাকি এক হারাধনের।
এক ছেলে, সেটা হচ্ছে কেরল। সে দু হাজার ছাব্বিশে ভোট, কেরলের ক্ষমতা থেকে চলে যাওয়ার, কংগ্রেস শাসিত ইউডিএফের ক্ষমতায় আসার সম্ভাবনা এখন সব থেকে বেশি, টিম টিম করে জ্বলছে এবং বিজেপি সেখানে পা রাখছে। ফলে যে বামপন্থার যে ভারত জুড়ে এই যে বিপদ, সেটা নিয়েও আলোচনা হয়েছে। চলুন, আলোচনা তো অনেক হলো, সিপিএম নেতারা তো অনেক বোঝালেন, এবার দেখার সেটা হচ্ছে Amartya Sen কি কিছু বলেন? Amartya Sen কি একেবারেও, কারণ সিপিএম কিন্তু মমতার এই তৃণমূলের সামনে যেমন মুসলিম সাম্প্রদায়িকতা যেরকমভাবে বাড়ছে সেই প্রসঙ্গের উল্লেখ করেছেন। Amartya Sen কিন্তু হিন্দু সাম্প্রদায়িকতা নিয়ে বলেছেন, হিন্দু রাষ্ট্রের কথা বলেছেন, কিন্তু এখানে যেটা চোপড়ার বিধায়ক যেটা বলছেন যে মুসলিম শাসিত রাষ্ট্রে এটা হয়, বা ফিরহাদ হাকিম যেটা ধর্মান্তকরণের কথা বলছেন, উনি কিন্তু স্পিকটি নট, উনি কিন্তু মুসলিম সাম্প্রদায়িকতাটা বলেননি। দেখার এই আলোচনার পর নির্যাসটা কি, Amartya Sen কি মুখ খোলেন? তৃণমূল সরকারের বিরুদ্ধে কি একটা মন্তব্য করেন? দেখা যে দু ঘন্টা সিপিএম নেতারা ওনার সঙ্গে সময় কাটালেন, তারপর Amartya সেনের প্রতিক্রিয়া নিশ্চয়ই আমরা দেখার অপেক্ষাও থাকবো, আপনারাও থাকুন। আপনারা দেখুন এই চ্যানেল, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।